হাটে আসার পর খুব বড় বড় মাছ দেখতে পেলাম। তো আজকে কি দামে বিক্রি হবে এই মাছগুলো সম্পূর্ণ জানিয়ে দিব এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। বড় বড় মনাসিক্স, সিলভার। ভাই, আপনার কাছে পাঙ্গাস দুটো একই নাকি?
120 টাকা কেজি।
120। আর বড় সিলভার 100।
100।
মিরকা কত করে আপনার কাছে? মিরকা
সেজন্য তোমার তো 250 টাকা চাচ্ছি না। কি ভাই, মির্গা 220।
বড় মিরকা কত? 220।
কটা নেবেন দুটো?
তো বন্ধুরা চলুন টেস্ট বাই টেস্ট আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে ট্যাংরা মাছ একটু জানাই। ট্যাংরা মাছ কত করে দাদা?
ট্যাংরা 520 টাকা কেজি দাদা।
520। আপনার কাছে একটা শোল মাছ দেখেছি, শোল কত এটা? গোজা কত করে দাদা? 600। গোজা তো না খায় বাজে গেছে গো। যার পুকুরে আসছিল বলে দেওয়া লাগতো যে একটু বেশি করে খাওয়াতে। মাছ
ষাটি 250, 450।
এটা আপনার 450 বড়গুলা। দাদা তো একবার সেপ পুটিলি আছে, খুব সুন্দর। পুঁটি কত করে দাদা? আজ মাছ বেশি কিনছেন নাকি?
গেল হচ্ছে বেশি কমে কিনছে।
ও, ডারকে কত করে? ওই যে মলা মাছ, ঢেলা মাছ, ঢেলা বলে, মলা ঢেলা, 80 টাকা পোয়া। দেশি কই নাকি ওটা?
হ্যাঁ, দেশি কই।
কত করে যাচ্ছি? পুঁটি কাপ কত করে? বাটা? আজকে মাছ কম কম কিনছেন নাকি?
ওই মাছ আর ওই মাছ। হ্যাঁ,
ও আচ্ছা, সাংবাদিক
খুব সুন্দর সুন্দর মাছ। ভালো আছেন না? মাছ কিনতে যাচ্ছেন না দেখতে যাচ্ছেন?
মাছ কিনতে এবং দেখতে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। শিং মাছ ওইগুলো বড়গুলো কত?
আজ দাম কম আছে, 350 টাকা কেজি বড় বড় শিং মাছ।
ওই মাছ আর ওই মাছ কালো দেখেন তেলা বাংলা কি
350 মাত্র।
350।
বলবেন না?
দাদা কি মাছের বাজারে আজ বেশি না কম?
কম দাদা, কম।
কম।
বেশি বেশি হচ্ছে না, বেশি যাচ্ছে।
120 টাকায় তেলা ব্যাগ নাই না।
বাউস কত করে দাদা? তার কাছে বড় বড় রুই কত করে?
দাদা খালি 260, বাবা 320।
কবা দাদা, মনাসিক্স মাছ মারা গেছে নাকি?
মারা গেছে, মারা গেছে,
এটা তো লস হলো আপনার, বেশি দামে কেনা।
কিছু করার নাই।
কত করে কেজি ওটা?
180।
কাতল কত করে?
ও ভাই, কাতল কত, কত করে?
কাতল কত?
এ কাতল কত গো? কত টাকা? এ কাতল কত করে?
KG, KG. আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দাদা, মাছ কম কিনছেন নাকি আজ? এ বড় রুই কত করে নেবেন? 280। সম্মানিত সুধী, এখন আমি আজকে আগে ভাগে ভিডিও করলাম, কারণ এখনো মানুষের চাপ হয়নি শুরু। তো প্রচুর পরিমাণে চাপ হয় মানুষের এই হাটে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য পরামর্শ থাকলে কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।